যেভাবে মমতা ব্যানার্জি নীতি আয়োগের মিটিং থেকে চলে এলেন, পরিষ্কার বোঝা যাচ্ছে একটা পরিকল্পনা করে আগে থেকেই গিয়েছিলেন যে একটা ছুতো খুঁজব আর মিটিং বয়কট করব। সেই কারণে উনি যে কাজটা আজকে করলেন সেটা বাংলার পক্ষে ভালো হলো না। উনি যাবার পরেও একটা অছিলা তৈরি করে যে নীতি আয়োগের বৈঠক থেকে বেরিয়ে এলেন, আমি মনে করি এতে বাংলার ক্ষতি হয়েছে। বরঞ্চ ওই বৈঠকে থেকে তিনি যদি আরও তার বক্তব্যের কথা রাখতেন সেটা ভালো হতো। ৫ মিনিট যদি পশ্চিমবঙ্গ পেয়ে থাকে, ৫ মিনিট টাইম তো অনেক সময়। বিবেকানন্দ মাত্র 2-2.5 মিনিটে তিনি সমস্ত জনতাকে খুশি করে দিয়েছিলেন। অতএব আমি মনে করি যে ৫ মিনিট ৭ মিনিট অনেক সময় আছে, এর তুচ্ছ কারণে পূর্ব পরিকল্পিতভাবে মমতা ব্যানার্জি ওখানে পৌঁছেছেন আর মমতা ব্যানার্জি এটা করে একটা আলাদা পাবলিসিটি নেওয়ার চেষ্টা করেছে।